দেখেন কি সুন্দর ফুল হয়েছে এই গাছে, ফুল আর ফুল, খুব সুন্দর লাগছে। ফুলের দৃশ্য দেখে আমার অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আস্তে আস্তে আপনাদের ফুল দেখাবো, ফুল গাছ প্রচুর প্রচুর পরিমাণে ফুল ধরছে এই গাছ। দেখেন এই গাছে ফুল আর ফুল। হলো আপনার গোলাপ ফুল গাছ, এ হলো গোলাপ ফুল গাছ, পাশে আছে আরো গোলাপ গাছ। দেখেন কত সুন্দর গোলাপ ফুল ধরছে। সামনে আমরা একটু আরো এগিয়ে এগিয়ে যাচ্ছি। হ্যালো ভাই, এ হলো সে বিস্কুট ফুল গাছ। আসলাম।
গাড়ি আসতেছে, মাল যাবে।
এই হলো আমড়া গাছ, দেখেন ছোট্ট আমড়া গাছে আমড়া ধরছে, কত সুন্দর। এই যে আমড়া ধরছে, কি সুন্দর আমড়া আমড়া ধরছে, খুবই ভালো লাগছে দেখে। তারপরে হলো আপনার যে এলো মালটা গাছ, মালটা গাছে মালটা ধরছে, দেখছেন গাছে মালটা ধরছে, কি সুন্দর সুন্দর মালটা। মালটা প্লাস আপনার হলো ওই যে আমড়া, দুটোই ধরছে, মালটাও আছে প্লাস আমড়াও আছে। দেখেন আমড়া মালটা দুটোই গাছে ধরছে। তাই যারা যারা মালটা এবং আমড়াঙ্গা আমড়া খেতে চান অবশ্যই চলে আসবেন এই রাজঘাট এই নার্সারিতে, রাজঘাট সরি বেজেরডাঙ্গা। এই দেখেন গাছে কি প্রচুর পরিমাণে আমড়া ধরছে, ওয়াও, এত সুন্দর পরিবেশ বলে বোঝাতে পারবো না। তা বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল। আপনাদের একটু যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। Funny video funny short eight zero four এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।